এভাবে হাঁসের মাংস রান্না করলে সবচেয়ে বেশি স্বাদের হয়। কোনো রকম গন্ধ ছাড়াই আজকে সবচেয়ে বেশি স্বাদের হাঁসের মাংস রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি 1.5 কেজি ওজনের একটি হাঁসকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা কিন্তু কম করেই দিতে হবে। সাথে দিয়ে দেব 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার তেলের সাথে ভেজে নেব। দিয়ে দেব 4 টুকরা দারচিনি, 7-8টি এলাচ। মশলাগুলোকে এবার তেল ও পেঁয়াজের সাথে ভেজে নেব। সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসলে দিয়ে দেব 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা। মশলাগুলোকে এবার তেলের সাথে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। এবার দিয়ে দেব 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ জিরার গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা যার যার ইচ্ছা অনুযায়ী নেবেন। মশলাটাকে কষানোর জন্য দিয়ে দেব সামান্য একটু পানি। হাঁসের মাংসে কিন্তু মশলার পরিমাণটা একটু বেশি দিতে হয়। দিয়ে দেব আধা চা চামচ গরম মশলার গুঁড়া। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেব হাঁসের মাংসের টুকরোগুলোকে। এবার মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু সময় নিয়ে হাঁসের মাংসটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে এই মাংসটাকে কষিয়ে নিয়েছি। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দেব যেন নিচ থেকে লেগে না যায়। কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেব ফুটানো পানি। হাঁসের মাংসে ফুটানো পানি দিলে কিন্তু খুব সহজেই নরম হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। চুলার আঁচটাকে মাঝারি হিটে করে কিন্তু হাঁসের মাংসটা আমি রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নেয়ার পর দিয়ে দেব 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। এবার ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব।
ঝোলটা এখন অনেকটাই শুকিয়ে গেছে, আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। গরম গরম হাঁসের মাংসের এই ভুনাটা এখন পরিবেশনের জন্য তৈরি। এটা খেতে কিন্তু ভীষণ মজার। এইভাবে যদি কেউ তৈরি না করে থাকেন তাহলে একবার অবশ্যই এভাবে তৈরি করে দেখতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।